আমি নজরুল ইসলাম তালুকদার টুটুল। আমি ইতিমধ্যেও দেখেছি সোশ্যাল মিডিয়াতে যে হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র জনতার মানে একটা বিশাল বড় একটি মানে তাণ্ডব এই ধানমন্ডি dhanmondi বত্রিশ নম্বরে। এখানে এখানে এই যে তিনবারে যে দামি নির্বাচন দিয়ে ফ্যাসিস্ট খুনি হাসিনা যে ক্ষমতায় টিকেছিল, এইটারই একটা বহিঃপ্রকাশ হচ্ছে যে dhanmondi বত্রিশ নম্বরে নতুন করে যে আয়নাঘরের সন্ধান তারা করেছিল। তো আয়নাঘরের বেসিক্যালি উনি জিজ্ঞাসা করছে আমাকে যে আপনি কি দেখলেন। আমরা ওই ভিতরে গেলাম, আন্ডারগ্রাউন্ড তিনতলা গিয়েছিলাম, ওখানে গিয়ে আমরা দেখলাম যে ছোট ছোট রুমের সন্ধান মিলেছে। ওখানে মানুষ পরিধানের জন্য আপনারা খেতা কাঁথা দেখলাম, কম্বল দেখেছি একজনকে, তারপরে আপনার বালিশ দেখেছি। আমি জানি না যে কি কারণে ওইখানে আপনার ওই পানিতে ওটা ভরাট করা, আমি জানি না, হয়তো অন্য কোনো মানে আলামত হয়তো দেখেছে সিনিয়র কর্মকর্তারা, আমি জানি না, আল্লাহ জানে আর ওনারা জানেন। এর জন্য ওই আপনার মানে আমরা তিনতলা গিয়েছিলাম, তারপরে পানিতে একদম চুবো চুবো। ওই পাশে যে বিল্ডিংটা আমরা লক্ষ্য করেছি ওইটার ভিতরে জেলখানার ভিতরে যেই সেলের রুমগুলি থাকে, নাইনটি সেলে আমি দেখেছিলাম, ঠিক আমরা কিন্তু ওই রকম রুমগুলো ওইখানে লক্ষ্য করেছি। এখানে যারা ছিলেন দুদিন আগে তাদের কিছু কিছু লোকের সাথে আমার কথা হয়েছে, বললো যে ভিতরের অবস্থাটা কিন্তু খুবই মানে আতঙ্ক গ্রস্ত ছিল আর কি, আমরা যখন প্রথমে দেখেছি। ঠিক আছে, এই যে ছাত্র জনতার রসনালে পরে ফ্যাসিস্ট খুনি হাসিনা এই সতেরো আঠারো বছর ক্ষমতায় থেকে এই ডামি নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় থেকে হাজার হাজার মানুষের গুম খুনের মধ্য দিয়ে আল্লাহর অশেষ রহমতে ছাত্র জনতার রসনালে পরে জুলাই জুলাই আগস্ট মাসের পাঁচ তারিখে ক্ষমতা ছেড়ে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। এর জন্য আমি ছাত্র জনতাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর সর্বোপরি আমি আরও ধন্যবাদ জানাচ্ছি যে দেশের যে আলম আলেম আলে আলেম ওলামা যে আছে, আপনারা ইতিমধ্যে আরও দেখেছেন যে বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের সোনার ছেলে, আমি যেখানে দাঁড়িয়ে আছি স্বাধীনতা উনিশশো একাত্তর সালে যারা যুদ্ধ করেছিলেন, কর্নেল ফারুক, শাহরিয়ার রশিদ, আমি অনেকের নামও জানি না, তারা কিন্তু এই বাংলাদেশের সোনার ছেলে বীর মুক্তিযোদ্ধা। বঙ্গভঙ্গ হত্যা মামলার দায়ে, এই খুনির হত্যা মামলার দায়ে তাদেরকে বিনা দোষে তাদেরকে ফাঁসির ঝুলিতে ফাঁসি দেওয়া হয়েছিল, তাদেরকে হত্যা করা হয়েছিল। তারপরে একটা খুনি হাসিনার প্রত্যেক ইয়ে পরিচয় হলো সে একটা হিন্দু। এই হিন্দু হিন্দুদের বেশি টান বেশি, এর জন্য দেশের আমাদের বাংলাদেশ, আমরা মুসলিম কান্ট্রি, এই বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান। আমাদের হৃদয়ের স্পন্দন কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেবকে বিষ পয়জন দিয়ে তাকে হত্যা করা হয়েছে, মতিউর রহমান নিজামী সাহেব, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেবকে। আমি এটা এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমি বলবো, উপদেষ্টা পরিষদে যারা আছেন, এই বিচারিক হত্যা মামলার দায়ে বাংলাদেশের কোরআনের পাখি সহ যারা ছিল, এই বিচারিক হত্যা মামলার দায়ে খুশিয়া এখনই হাসিনার জন্য ফাঁসি হয় এই বাংলার মাটিতে। আমরা এই ছাত্র জনতা সহ আমরা বাংলাদেশের মানুষজন এটা দেখতে পারি। এই ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই, Sheikh Hasina র ফাঁসি চাই। অসংখ্য ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন।
একটা প্রশ্ন আপনার কাছে, যারা আগামীতে ক্ষমতায় আসবেন এই বত্রিশ থেকে তাদেরকে কি বার্তা দিবেন?
হ্যাঁ, আগামীতে যারা আসলে কি প্রথমত ক্ষমতায় এই আওয়ামী লীগকে এনেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। প্রথম টার্মে আনার জন্য জিয়াউর রহমানকে কিন্তু হত্যা করা হয়েছিল এই হাসিনাকে আনার জন্য। দ্বিতীয়বার দ্বিতীয়বার ক্ষমতায় আনা দ্বিতীয়বার ক্ষমতায় আনিছিল আপনার জাতীয় পার্টি। জাতীয় পার্টি কিন্তু এখন বিলুপ্তির পথে, আপনারা দেখেছেন এই খুনি হাসিনার পাল্লায় পড়ে। তৃতীয়বার তাকে এনেছিলেন কারা? কারা এনেছিলেন বলেন তো? তৃতীয়বার তাদেরকে এনেছিলেন,
ইয়াজউদ্দিন সেনাপ্রধান, সেনা সেনাপ্রধান কাউ বাহাত্তর চাইলে
আমি এটা বলতে পারবো না, এটা বলা যাবে না, এখানে যারা বলতেছে এরকম একটা কিছু। এই জন্য সাতান্ন জন চৌকস সেনা অফিসারকে অকালে মৃত্যুবরণ করতে হয়েছে।
বাহাত্তর চাইলে আসছে।
যেহেতু এটা বাংলাদেশের একটি সংরক্ষিত বাহিনী, আমি বলতে পারবো না, এই জন্য চৌকস সাতান্ন জন সেনা কর্মকর্তাকে অকালে জীবন দিতে হয়েছে। কথা বলছেন? চতুর্থবার যে চান্স লয়েছিল ওইটার হয় নাই। এখন আপনি বোঝেন যে এটা থেকে কি শিক্ষা নেবে। dhanmondi বত্রিশ দেখে, Sheikh Hasina র এই স্বৈরা শাসন দেখে পরবর্তীতে কি শিক্ষা নেবে। সর্বোপরি একটা জায়গা কিন্তু আছে, সেটা হলো ছাত্র জনতা। ইতিহাস কখনো কাউকে কিন্তু ক্ষমা করে না। আমরা কিন্তু দেখেছি সমাজ পালা বদলে আমরা এটাও দেখেছি যে বহির্বিশ্বে, আমার বয়স যদিও কম, বহির্বিশ্বে কখনো কোনোদিন আমি শুনি নাই এবং বই পুস্তকেও পড়ি নেই যে স্বৈরাচার স্বৈরাচার দ্বিতীয়বার আবার দেশে সে প্রত্যাবর্তন করছে বা সে জনগণের ভোটে আবার নির্বাচিত হয়েছে। এটা বিশ্বের ইতিহাসে নাই যে স্বৈরাচার দ্বিতীয়বার আবার তার দেশে আসছে এবং জনগণের ভোটে নির্বাচিত হয়েছে। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।